হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel blogs bike. তো আজকে বিকালবেলা একটু বের হয়েছি শহরে, একটু কাজ আছে। তো এই গরমের ভিতরে আসলেই হ্যাঁ বিকালেও অনেক তাপ, যার কারণে বের হওয়াই অনেক কষ্ট। সারাদিন আসলে প্রয়োজনীয় কাজ ছাড়া আসলে বের হচ্ছেই না মানুষ। তো বিকালবেলা একটু <clears throat> সূর্য যাওয়ার পরে বা একটু তাপ কমে, তো আসরে নামাজ পড়ে একটু বের হলাম। তো চলেন যাই শহরে, দেখি কি অবস্থা, একটু কাজ সেরে আসি। অনেক গরম পড়তেছে আসলে আজ কয়েকদিন। তো আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর অনেক গরম পড়তেছে শোনা গেছে। তো অনেক খবরও দেখলাম যে দুবাই শহরে অনেক বৃষ্টি হয়েছে। তো আসলেই খুবই অবাক কাণ্ড, আল্লাহ ভালো জানে কখন বৃষ্টি হয়। আবার আবহাওয়াবিদও বলছে যে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো আসলেই কী হবে জানি না। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমি শহরে ঢোকার পরেই বৃষ্টি। তো আসলে এটা কি বৃষ্টি জানি না, আল্লাহর দেওয়া বৃষ্টি নাকি কৃত্রিম বৃষ্টি। তো দেখতে পাচ্ছেন আপনারা রাস্তায় বৃষ্টি, অথচ আশেপাশে নাই। তো বোঝাই যাচ্ছে এটা হয়তো বা তীব্র তাপদাহের কারণে শহরে কোনো কিছু কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে। তো আমার মনে হচ্ছে এটা কৃত্রিম বৃষ্টি, মানুষের একটু স্বস্তির জন্য হয়তো বা রোডে বৃষ্টি আনা হয়েছে। তো কিভাবে আনা হয়েছে তা দেখতে পারিনি, তো আপনারাই বুঝেন কিভাবে কি করা হয়েছে। তো একটু ভালো লাগতেছে আসলেই, দেখেও হয়তো বা একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো এই ছিল অবস্থা। তো সামনে একটু কাজ আছে, কাজটা সারবো। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন ট্রাভেল ব্লগস বাইক।